অনাবত্তা বিরোধী অপরাধ দায়ে সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে এছাড়া পৃথক তিনটি দুর্নীতি মামলায় 21 বছরে কারান্দো এবং 832 ভরি স্বর্ণালঙ্কার জব্দ করেছে অন্তর্বর্তী সরকার দলটির শীর্ষ নেতারা দেশছাড়া এবং অনেকে এখন কারাবন্দী এই মুহূর্তে যে দলের 15 মাস ধরে এরানীতা কর্মীরা কারাগারে বন্দী তাদের তো মনোবল ভেঙে যাওয়ার কথা কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে প্রিজন ভ্যান থেকে সাবেক আইসিটি প্রতিবন্টি খুব ক্ষুদ্র ভাবে জয় বাংলা স্লোগান দিচ্ছে পুরো মাসে বেশি সময় ধরে কারাবন্দী থাকা এসব আমেরিক নেতারা মানসিক শক্তি কোথায় পাচ্ছে আর বাংলাদেশের রাজনীতি গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে সেসব বিষয় নিয়ে কথা বলবো আজ আমাদের সাথে যুক্ত হয়েছেন সিনিয়র সাংবাদিক আসাদ মাহমুদ ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি ভাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনি আমাদের সময় দিয়েছেন আপনাকেও ধন্যবাদ ভাই আপনি প্রথমে যে বিষয়টা আপনাকে বলছিলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে সাবেক আইসিডি প্রতিমন্ত্রী জোনাদ আহমদ পলকের একটি ভিডিও নিশ্চয়ই আপনার এসে নজরে এসেছে এই যে অনেকদিন ধরে কারাবন্দি দলটা এখন তো ধরেন প্রায় নিশ্চিন্ন ইলেকশন করতে পারবে না যে দলটি এই কারাবন্দি থাকা নেতাদের এই মনোবল আসলে কোথা থেকে আসছে সেটি বিষয়ে যদি আপনি একটু বিশ্লেষণ করেন আমার যেটা মনে হলো ওই ভিডিওটা দেখে কেন না তারা মনে হচ্ছে যে এখন তারা হয়তো বা আবারও তাদের প্রত্যাবর্তন প্রথম যখন পলক আহ গ্রেপ্তার হলো তখন তাকে আমরা কানতে দেখেছি মানে সে একেবারেই ভেঙে পড়েছিল কিন্তু ইদানিং অনেকের মতো তাদের হয়তো মনে হচ্ছে যে এই সরকারের যে অযোগ্যতা অদক্ষতা এবং নানান দুর্নীতির কাহিনী প্রকাশ হচ্ছে তারপরে কি বলে সাহেবের যে ভিডিওটা দেখলাম সোশ্যাল মিডিয়াতে তো এই সবকিছু মিলে হয়তো অনেকের মত এই আওয়ামী লীগের যারা কারারুদ্ধ আছে বা বাইরে আছে তারা মনে করছে যে এদের দিন শেষ হয়ে আসছে এবং আমরা আবার ফিরে আসবো এটা ছাড়া আর আমার দেশে যখন বড় কিছু ঘটনা ঘটে দুর্ঘটনা ঘটে বিশেষ করে তখন দেখি নতুন নতুন ঘটনা আলাদাভাবে তৈরি করা তৈরি হয় যেমন আমরা দেখলাম যে কড়াইল বস্তিতে আগুন যখন পুড়ছে মানুষের ক্ষোভ যখন বাড়ছে তখন দেখলাম যে ব্যাংকের লকার থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপুল পরিমাণে সাধারণ মানুষ সামাজিক মাধ্যমে সরকারের সেই ভাষ্য খুব বেশি বিশ্বাস করছে না ছাত্র জনতার আন্দোলনে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের ভাষ্য কেন তারা বিশ্বাস করছে না এই একটি বিষয়টি আসলে সরকার কি গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে কিনা কিংবা এই যে বলছিলাম যে সরকারের যে বক্তব্যটি দেয় এবং মানুষ যে বিশ্বাস করছে না পাশাপাশি একটা ঘটনা ঘটলেই আর একটি ঘটনা সামনে এসে সরকার এই বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন আসলে আমি এটা নিয়ে আজকে একটা পোস্ট দিয়েছি যে দুটো ঘটনার উল্লেখ করে একটা হলো এই লকারে তার সোনা পাওয়া যার পরিমাণ প্রায় সতেরো কোটি তিরিশ লক্ষ টাকা তো আর একটা খবর দেখলাম যে বাংলাদেশ বিমান দীর্ঘদিন পর নয়শো সাঁত্রিশ কোটি টাকা লাভ করেছে তো এটা নিয়ে আমি একটু মানে খোঁজাখুঁজি করছিলাম ইন্টারনেটে যেটা আমার কাছে মনে হলো যে শেখ মাস পরে হাসিনার হঠাৎ করে তার লকার ভাঙতে হলো কেন আর শেখ হাসিনা যে অনেক বড় দুর্নীতি করেছে বা অনেক আহ লোককে অত্যাচার করেছে ছাত্র জনতার উপর গুলি হয়েছে এসব কিছু আমরা জানি এবং নতুন করে শেখ হাসিনা কতটা দুর্নীতি করেন ছিল এটা তো আমরা জানতে চাচ্ছি না এখন আপাতত আমরা জানতে চাচ্ছি যে এই সরকারের নেওয়া বিভিন্ন পদক্ষেপ গুলো নিয়ে যে সমস্ত সৃষ্টি হয়েছে বা জনমনের সন্দেহ দেখা দিয়েছে এই সরকার সম্পর্কে তাদের কার্যকলাপ সম্পর্কে এটা নিয়ে তারা কাজ করবে কিন্তু একটা জিনিস লক্ষ্য আপনিও লক্ষ্য করেছেন হয়তো এরা যখনই কোনো একটা বিপদের মধ্যে পড়ে তখনই এই নানান রকমের ইস্যু তারা সামনে আনে এবং একটা পজিটিভ লাইট দেওয়ার চেষ্টা করে যেমন বিমান লাভ করেছে এটাও একটা মানে আজকে আরেকজন এটা যে এটার মধ্যে একটা বিশাল শুভঙ্করের পাখি আছে চাতুর্য আছে আর এই কি বলে সোনা উদ্ধারের যে লকার থেকে সোনা উদ্ধারের যে কাহিনীটা এটা এখন কল্প কাহিনীর মতো মনে হচ্ছে এটা কারো কাছে তেমন বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না আর সবচেয়ে বড় কথা যে দুর্নীতি দমন কমিশন হঠাৎ করে তারা এই ধরনের তৎপরতা দেখাচ্ছে কিন্তু এই যে আপনার নিশ্চয়ই মনে মনে আছে বা সবারই মনে থাকার কথা বসুন্ধরার বিরুদ্ধে মালিকদের বিরুদ্ধে অনেক মানে গুরুতর অভিযোগ আছে খুন ধর্ষণ জমি দখল অর্থ এসব তারপরে কি বলে ব্যাংকের টাকা ব্যাংক থেকে টাকা ঋণ নিয়ে টাকা ফেরত মানে দুর্নীতি করে বা প্রভাব খাটিয়ে টাকা নিয়েছে একদম শেখ হাসিনা পতনের মাত্র 4 দিন আগে ন্যাশনাল ব্যাংক থেকে 4000 কোটি টাকা এই সব নিয়ে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং গ্রেফতারি পরোয়ানা আছে তো বেশ কিছুদিন আগে তাদের বিরুদ্ধে তাদেরকে সমন জারি করেছিল দুর্নীতি দমন কমিশন যে তোমরা তোমার আর সাথে কথা বলতে এবং তারা সেটার কোনো গুরুত্বই দেয় নাই তারা বলছে আমাদের সময় দাও আমরা দেখব তো স্বাভাবিকভাবে প্রশ্ন থাকে যে এরকম একটা স্বৈরাচারের বড় দোষর এবং চিহ্নিত দুষ্কৃতিকারী ব্যবসার নামে লুটপাট করেছে এই গুলো তাদের কিছু না বলে হঠাৎ করে শেখ হাসিনা লকারে কত টাকা রেখেছিল বা কোন রেখেছিল এটা নিয়ে হঠাৎ করে তারা বেতিপ্রাস্ত ধরছে কেন এবং তারা মনে করেছে যে এটা করে আমরা আহ জনগণের দৃষ্টি অন্যদিকে ফিরাতে পারবো কিন্তু এটা বুমেরা হচ্ছে তার এটা এটা নিয়ে খুব সুবিধা করতে পারছে না এটা হচ্ছে একটা কথা আর দুই নম্বর যে বিমানের যে কথাটা বললাম সেটাও দেখা গেল একজন এই সম্পর্কে যিনি জানেন আমি আজকে তাকে কোট করেছি তার লিঙ্কটা আমি শেয়ারও করেছি তিনি বলছেন নয়শো কোটি টাকা লাভ দেখিয়েছে অথচ বিমানের জেট ফুয়েল বাবদ মানে যে জ্বালানি যে কিনে সেটার বাবদ তাদের বকে আছে দুই হাজার কোটি টাকা তো সেটা তারা দেখায়নি এবং যে হিসাবটা দিয়েছে সেটা আনঅডিটেড মানে কোনো অডিট ফার্ম থেকে এটা এখনো পর্যন্ত তার পর্যালোচনা করা হয় হয়নি বা দেখা না হয় তো সেক্ষেত্রে যেটা হয় এটাতেও একটা যে ঠিক আছে এই সরকার আসার পরে বিমান তো সবসময় ক্ষতির মধ্যে থাকে বিভিন্ন রকম দুর্নীতি হয় এটা হয় সেটা হয় এটার জন্য তারা লাভ করতে পারেনি কিন্তু এই সরকার আসার পরে দুর্নীতি কমে গেছে এই জন্য লাভ হচ্ছে এবং এটাও একটা তাদের ভাষায় ওই যে ভদ্রলোক লিখেছেন উনি একজন নিজেও একজন চার্টার্ড অ্যাকাউন্ট তো তাদের ভাষায় বলছে যে এটা সম্পূর্ণ একটা চাতুর্য তারা জালিয়াতি আশ্রয় নিয়েছেন এবং দেখা লোকজনকে দেখাচ্ছে আরেকটা জিনিস দেখেন বিমানের যে মন্ত্রী তিনি বাণিজ্য উপদেষ্টা শেখ বসির তিনি ওখানে যাওয়ার পরে তিনি বিমান বোর্ড যে পরিচালনা বোর্ড আছে সেখানকার চেয়ারম্যান হয়েছে তারপরে উনিশ এভিয়েশনের যে ইয়েচার ছিল সেখান থেকে সেটা নিজের মানে পত্রপত্রিকায় দেখলাম আমি সত্য মিথ্যা জানি না সেটার মানে মালিকারা নিয়েছে তারা তো এখন বিমানকে দেখাতে হবে যে ভাবে তারা বিশাল উন্নতি করছে তারা লাভ করছে সমস্ত দুর্নীতি বিমান থেকে চলে গেছে এই মন্ত্রী আসার পরে বা তিনি বোর্ডের চেয়ারম্যান হওয়ার পরে এরকম একটা আহ প্রচেষ্টা তাদের মধ্যে বা কুটকৌশল দেখতে পাচ্ছি তো এটা এই জিনিসগুলো আমরা যেটা বুঝ আমি যেটা বলার চেষ্টা করছি এগুলো করে অন্যান্য জিনিসগুলো ঠাকা দেওয়া যাচ্ছে না যে সরকার যে বেকায় আছে তারপরে দেখেন আলী রিয়াজ যিনি বিশেষ সহকারী কয়েকদিন আগে কমিশনের ডেপুটি ছিলেন তার সম্পর্কে নারী একটা কেলেঙ্কারির মানে সেই মহিলা নিজেই অ্যাকিউজ করছে যে আমাকে প্রতারণা করেছে এবং আমার সবচেয়ে কষ্ট লাগে যে অবশ্য আলী রিয়াজ সেটা ডিনাই করছে তাকে চেনে না কিন্তু এক্ষেত্রে উচিত ছিল কি তাকে সঙ্গে সঙ্গে সেখান থেকে সরে যাওয়া এবং স্টেটমেন্ট দেওয়া যে এইটার সম্পূর্ণ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আমি আর কোনো পদে থাকবো না এই প্রসঙ্গে একটা কথা বলি আপনাদের নিশ্চয়ই এল কে আডবানির কথা মনে আছে উনি বিজেপির খুব বড় নেতা ছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে তিনি সহ কয়েকজন রাজনীতিকের ব্যাপারে হাওয়ালা কেলেঙ্কারির একটা অভিযোগ ওঠে সেখানে একটা ডায়েরি পায় জায়েন ব্রাদার্স নাম করে দুই ভাইয়ের কাছ থেকে তারা কোন রাজনীতিকে কত টাকা দিয়েছেন সেটার একটা উল্লেখ ছিল সেটার বেশি সিবিআই ওদের যে সিবিআই আছে তারা ইনভেস্টিগেশন শুরু করে এবং ইনভেস্টিগেশন শুরু করার সঙ্গে সঙ্গে এল কে মতো এত বড় নেতা তিনি সংসদ থেকে পদত্যাগ করেন পদত্যাগ করে উনি বলেন যে এই এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এবং আমি যদি সেই তদন্তের দোষী সাব্যস্ত আমি মাথা পেতে নেবো আর দোষী সাব্যস্ত না হলে আমি আবার সংসদে ফিরে মানে আবার বাই ইলেকশন করে ফিরে আন এক বছর ধরে এটা ইনভেস্টিগেশন হলো পরে দেখা গেল যে এইটা ঠিক না জাজ বললো যে যে ডাইনির যে উল্লেখ আছে এটাকে এবং তাতে হলো কি আদবানির উজ্জ্বল হলো বিজেপির ভাবমূর্তি উজ্জ্বল হলো তিনি আবার আবার বাই ইলেকশনে নির্বাচিত হয়ে ফিরে আসেন এবং পরে অটল বিহারী বাজপেয়ীর সরকারের তিনি ডেপুটি প্রাইম মিনিস্টার পর্যন্ত হলেন তো এই ধরনের উদাহরণটা আমাদের আশেপাশেই আছে তো যেটা করা উচিত ছিল সঙ্গে সঙ্গে এত বড় একটা অভিযোগ যখন আসছে তখন সঙ্গে সঙ্গে তার স্টেটমেন্ট দেওয়া উচিত ছিল যে আমরা আমি তদন্ত যদি আমি নির্দোষ প্রমাণিত হয় তখন তার যে করেছে তার বিরুদ্ধে মামলা হবে আর সবচেয়ে আরেকটা কষ্টের ব্যাপার দেখেন এখানে সাংবাদিকরা কি করে সাংবাদিকদের ইমিডিয়েটলি উচিত ছিল এর জন্য আরো ইনভেস্টিগেশন করা হচ্ছে যে মহিলা স্টেটমেন্ট দিয়েছে সেটা তার তো আইডিতে আছে তাকে খুঁজে বের করা প্লাস আরেকটা সবচেয়ে বড় যে তার যে আদ্রিয়াদের প্রতীক তথা কথিত বান্ধবী যে কি দিলরুবা শর্মিষ্ঠা নাকি একজন লয়্যার তিনি তাকে এই মহিলাকে নিয়ে গেছে কর্ণস্বাস্থ্য কেন্দ্রের হাসপাতালে ঢাকা এবং সেখানে গর্ভপাত করিয়েছে তে এগুলো সব রেকর্ডে থাকার কথা তো একটা সাংবাদিক বা সংবাদ মাধ্যম এটা নিয়ে কোনো ইনভেস্টিগেশন করলো না কিছুই করলো না আমি জানি না যে সাংবাদিকতা মানে অর্থটা কি এই ধরনের এত বড় বড় খবর হয় এবং তারা এটা নিয়ে কোনো কিছু করে না তারা শুধু সরকারের প্রেস রিলিজ দেয় আর সরকার যেটা বলেছে সেটা করে এটা তো সাংবাদিকের কাজ না সাংবাদিকের কাজ মানে সাহেবের যে ঘটনাকে প্রেক্ষাপট তো আসলে পেস উইং প্রধান একটা বিবৃতি দিয়েছে সেটা নিয়ে আসলে সব গণমাধ্যমে এসছে আসলে তাছাড়া ওই কিছু এদের কথা কেউ বিশ্বাস করে না এবং সরকারের যে সমস্ত কাজকর্ম অপকর্ম হচ্ছে সেগুলোকে ডিফেন্ড করার চেষ্টা করে এবং সেটা কোনো কাজ হচ্ছে না দিন দিন সরকারের জনপ্রিয়তা কমছে এবং তাদের সম্পর্কে নানান সন্দেহ দেখা দিচ্ছে এবং যথেষ্ট কারণ আছে সেটা দুর্নীতির মূল যে জায়গাগুলো সেগুলো হাত না দিয়ে উনি এখন বন্ধ দেওয়ার চেষ্টা বন্ধু তারপরে যে উনি শুরু করেছিলেন একটা মানে রিপোর্ট পাওয়ার পরে একটা একটা ব্যাপারেও কোনো কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয় না এটাকে ইমপ্লিমেন্ট করা জন্য এইসব কারণে মানুষের মনে সন্দেহ দেখাতেছে যে লোকটা কি করতে আসছে সে তো খালি বিদেশ যায় আর আসে আর তার কিছু উপদেষ্টা বা বিশেষ সরকারি নিয়োগ দিচ্ছে তাদেরও কাজ হলো স্টার হোটেলে থাকা আর কি বলে বিজনেস ক্লাসে বা ফার্স্ট ক্লাসে করবে আর জনগণের এই ছাড়া তো আর কোনো উল্লেখযোগ্য কোনো অবদান তারা যে রেখেছে এই দেশটা ঠিক করার জন্য এরকম তো কোনো কিছু অন্তত আমি তো দেখতে পাচ্ছি আমি লিখেই যাচ্ছি এগুলোর উপরে এবং আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে কিরকম যে লোকটার মানে এত সম্মান ছিল মানুষ এত সমর্থন দিয়েছিল তার এখন কোন সমর্থনই নাই তো এটার থেকে বোঝা যায় যে তাদের অবস্থা কি দাঁড়িয়েছে এবং এইটা থেকে তারা কিভাবে পার পাবে আমি জানি না। কিন্তু যে নিয়ে কথা বলে তাদের কথা কেউ বিশ্বাস করে না ওইটা তারা তাদের রুটিন একটা কাজ করে ওই বিএসএস সংবাদ মাধ্যমের মতো একটা বিবৃতি দেয় সেই বিবৃতির কোনো মূল্য নাই কেউ তো এটা বিশ্বাসও করে এই হচ্ছে এটাই হচ্ছে এই কথাটাই বলতে চেয়েছিলাম